আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো প্রথমে যেখানটায় আছি চারদিকটা একটু দেখাই। মৌজাটা হলো আমাদের কুমিল্লা উনাইশারের পাশে লক্ষীনগর মৌজায়।
শো। বেশি যদি বাড়ি বেশি যদি জায়গা 300 তো 1 ঘন্টা আধা ঘন্টা বাড়ি কত? হ্যাঁ।
ভরাট জায়গা সম্পূর্ণ, চাইলে এখনই বাড়ি করতে পারবেন। এদিকে আমার অনেক ভিডিও আছে যদিও, তবে এটা সম্পূর্ণ ভরাট আর দুদিকে রাস্তা আছে এটার। এই যে একদিকে রাস্তা, যেটা মালিকানা রাস্তাও আছে এবং সরকারি রাস্তাও আছে এখানে টানা, আর পিছন দিয়েও আরেকটা রাস্তা আছে যেটা।
বাড়ি করতে পারবা, এটা বাড়ি করতে পারবো।
আর রাস্তা থেকে কোনো জমিন থেকে রাস্তার জায়গা গেছে নি ভাই?
না না না,
5 শতক না?
হ্যাঁ 500।
জায়গার পরিমাণ 5 শতক। তবে রাস্তা আছে দুই দিক দিয়ে। যারা এখানে প্লট করছে, জায়গা কিনে প্লট করছে, এই যে দেখেন দুই দিক দিয়ে রাস্তা রাখা হয়েছে। এই যে এটা মালিকানা জায়গা, রাস্তা রাখা হয়েছে, আর ওদিক দিয়ে সরকারি রাস্তা, দুইটা রাস্তাই আছে। দুইটা রাস্তা দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন। আর দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু বসবাস মোটামুটি চলতেছে, হয়ে গেছে। তো এই যে চারটা পিলার দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা পিলার আর একটা এখানে পিলার। তো ওই পিলারের শেষ মাথা দিয়ে সরকারি রাস্তাটা পড়ছে, আর এদিক দিয়ে মালিকানা রাস্তা, এই পিলার। এর মধ্যে 5 শতকের পরিমাণের জায়গাটা আছে, মৌজা লক্ষীনগর মৌজা। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্যাকেজ প্রাইস বলে দেব, 5 শতক, যেহেতু জায়গার পরিমাণ 5 শতক, টোটালি প্যাকেজ প্রাইস 42 লক্ষ।
করলে ভালো।
আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল যারা ফেসবুকে আছেন, বিশেষ করে আমাদের চ্যানেলটা একটু ফলো দিয়ে লাইক শেয়ার করবেন। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সন্ধ্যার পরে ফোন করবেন, সবসময় সন্ধ্যার পরে ফ্রি থাকি, মোটামুটি সময় দিয়ে থাকবো রাত্র 12টা 1টা পর্যন্ত। যখনই ফোন করেন ইনশাআল্লাহ পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।